মাসুম ভাই, আপনি তো শুধু মিরপুরে নাই, পুরো Bangladesh আপনাকে চিনে। দেখেন কি করছেন। এটা কি আপনি ভাই?
জি ভাই, আজকে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, পুরো Bangladesh চ্যালেঞ্জ করে একটা অফার দিয়ে দিব ভাই। মাত্র 20,000 টাকা আইফোন 12,
কি বলেন ভাই, মাত্র 20,000 টাকা আইফোন 12 64 জিবি, এটাও কি সম্ভব?
64 জিবি। এটাই বাস্তব। সবাই যেখানে 7 দিন দেয়, আমরা দিব 10 দিন, 15 দিন, 20 দিন, দরকার হলে এক মাসের রিপ্লেসমেন্ট দিব।
দিচ্ছেন।
পুরো Bashundhara Jamuna challenge, Bangladesh challenge.
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, এক মাসের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক, এটা রেখে নতুন আরেকটা দিয়ে দিবেন।
জি জি, দিয়ে দিব। গেমিং ফোন আনলাম টার্বো, কে কার আগে এনিমি মারবো। iQOO Z10 turbo plus Dimensity 9400 ভাই, ওয়ার্ল্ডের সেরা গেমিং এর লিস্টে এটা। মান জি, আজকে অনলি মাত্র 36,000, 35,000 টাকায় দিয়ে দিলাম।
মানে আজকে গেম খেলায় থামা যাবে না। প্রাইস রাখবেন কত? 36,000।
1000 টাকার ফোন মাত্র 30,000 টাকায়।
কি বলেন ভাই, অর্ধেক দামে ফোন দিবেন আজকে?
জি ভাই, আজকে প্রতি ফোনে থাকবো 20%, 30%, 50% ডিসকাউন্ট।
মানে আজকে খালি হাতে কেউ বাসায় যাবে না।
জি, তারা করেন না কোনো প্রেম, তারা ঘরে বসে খেলবেন game. Poco X7 Pro ভাই, আর ডায়মেনসিটি 8400, 12 জিবি 256 জিবি, প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা, 28,000 টাকায় দিয়ে দিলাম।
ফুললি ফুল গেমিং ফোন 30,000 টাকা, 28,000 টাকায় গেমিং ফোন। ভেরিয়েন্ট আছে দুইটা, আর কোয়ান্টিটি আছে হিউজ।
জি, হিউজ।
1 কেজি চাইলে 1 কেজিও নিতে পারবেন।
জি, ফোনের ভাত মাইরা দিছে ভাই, এটা কিন্তু পোপাসিলিন আইফোন 17 এয়ার এর ভাত মারছে।
মানে আইফোন এয়ারের থেকেও তো বেশি স্লিম,
ভাই, এটা কিন্তু 3 বেলা না খায় থাকে, এক বেলা রুটি খায়, ডায়েট বাইচে থাকে, ডায়েট করে।
বাইচে থাকে,
প্লাসে 5 বছরের ডিসপ্লে গ্যারান্টি দিছে, display guarantee, display green line আসলে পুরো 5 বছর গ্যারান্টি।
মানে ডিরেক্ট চেঞ্জ করে দিবে,
জি, থাকবেন না হুতাশে, ফোন চার্জ দিবেন বাতাসে, ওয়্যারলেস চার্জিং সহ ইনফিনিক্স নোট 50।
বাতাসে ফোন চার্জ হবে,
আজকে অফার প্রাইস দিব মাত্র 20,000 টাকা।
একদম ফুল প্রিমিয়াম ফোন। হ্যাঁ, 20,000 টাকা।
কম রাখেন, এটা ক্যামেরা জুম দিছে 50 ভাই, এইটা দিয়ে যদি জুম করেন আশেপাশে সব পাখি, ছাদের পাখি দেখতে পারবেন এই ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। যারা রিজনেবল প্রাইসে বক্স ফোন নিতে চান অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। iQOO, Motorola, Vivo, Honor, Oppo, Vivo, Realme, Samsung, iPhone সব ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে মিরপুরের সুপরিচিত মুখ মাসুম ভাই। মাসুম ভাই, আপনি তো শুধু মিরপুরে নাই, পুরো Bangladesh আপনাকে চিনে। দেখেন কি করছেন। এটা কি আপনি ভাই?
জি ভাই, এটা আমি ভাই, হ্যাঁ কইছি।
পুরো তো চেহারা মিলে গেছে গা। আপনি কইছেন ভাই? ভাই আপনার তো আমি ফ্যান হয়ে গেছি পুরোপুরি। তো এই ভিডিওটা দেখছি, আজকে ভালো একটা প্রাইস দিবেন।
জি ভাই, আজকে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, পুরো Bangladesh চ্যালেঞ্জ করে একটা অফার দিয়ে দিব ভাই।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশে, 4 নম্বর গেটের পাশে, ওভারব্রিজের সাথে মার্কেট মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠ তলা 672 নাম্বার দোকান, টাচ পয়েন্ট। এক কথায় লিফট থেকে বেরোলেই মাসুম ভাইয়ের দোকান।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সবাই যেখানে 7 দিন দেয়, আমরা দিব 10 দিন, 15 দিন, 20 দিন, দরকার হলে এক মাসের রিপ্লেসমেন্ট দিব। পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, এক মাসের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক, এটা রেখে নতুন আরেকটা দিয়ে দিবেন।
জি জি, দিয়ে দিব।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
যারা দূর দূরান্ত থেকে কুরিয়াতে নেবেন, নাম ঠিকানা লোকেশন পাঠাতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন। নগদ বিকাশে 1020 টাকা দিয়ে ফোন অর্ডার করলে, বুকিং করলে আপনার ফোন পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার করে বিমানের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব কে কার আগে এনিমি মারবো। এই নেন gaming phone iQOO Z10 Turbo Plus, Dimensity 9400 ভাই।
ডায়মন্ড 9400।
এইটা ভাই, এইটা 9400-র উপরে যে ডায়মন্ডসিটি আছে কিনা আমি এটা জানা নাই আছে, সত্যি কথা বললাম ভাই। এইটা ইতিহাসে বলেন, ওয়ার্ল্ডে বলেন, 5 নাম্বার 6 নাম্বার ফোনে গেমিং এর সিরিজ Z10 Turbo Plus ভাই।
আচ্ছা ওকে,
এটা কিন্তু 12 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিব 36,000 টাকা।
কমাই দেওয়া যায় না?
2 সপ্তাহ ইউজ করা ফোন মাত্র 35,000 টাকা। বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ অফার আছে, 2 সপ্তাহ ইউজ ভাই।
35,000 টাকা। কয়দিন ইউজ? মাত্র 2 সপ্তাহ, মাত্র 2 সপ্তাহ ইউজ। আর সঙ্গে কি দিবেন?
সাথে বক্স, চার্জার সবকিছু থাকবো, cash memo, glass cover, protector সবকিছু গিফট।
আচ্ছা, চাইলে কিন্তু দিতে পারেন আপনারা।
জি, তারপর হচ্ছে iQOO Neo 10 8 Gen 3, 12 GB 256 GB, কমলা সুন্দরী কালার ফোন, 12 জিবি 256, আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 33, 32,500, অনলি মাত্র 32,000 টাকা।
কমাই দেন না ভাইয়া। 32,500। আজকে ভাই আজকে কিন্তু পুরোপুরি হিটে আছে।
আজকে এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
তারপর ভাইয়া আইকিউ নিও 10।
তারপর হচ্ছে iQOO Neo 10, Neo 10 এর ছোট ভাই, 12 জিবি 256 জিবি, এইটা Gen 3 processor, gaming সিরিজের সেরা ফোন।
ওকে,
আজকে 12 জিবি 256 জিবির ফোন আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 29,000 টাকা, 28,500, 28,000 টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা কত? 28,500, বরাবর 28,000 টাকা।
জি,
মানে আজকে এক কথায় ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
সবার স্বপ্ন হবে পূরণ আজকে।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে iQOO Z9 Turbo ভাই, কে কার আগে Enemy মারবো, 12 জিবি 256 জিবি, এইটা Gen 3 processor, এক কথায় সেরা গেমিং করতে পারবেন iQOO Z9 Turbo দিয়ে 12 জিবি 256 জিবি দিয়ে।
Z9 turbo. ওকে,
আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 27,000 টাকা, 26,000 টাকা, অনলি মাত্র 25,500।
27,000, 26,000 টাকা। এটাও কি সম্ভব?
এটাই বাস্তব।
মানে আজকে সবাই ফোন কিনতে হবে। হ্যাঁ, কেউ যদি ফোন না কিনতে চায় আজকে ফোন কিনে নিয়ে যাবে।
জি, তারপর ভিডিও দেখে কিন্তু ফোন কেনার জন্য টাকা জমানো শুরু হয়ে যাবে। এটা কিন্তু Motorola Edge 60 Fusion, 8 GB 256 GB, only মাত্র 25,000 টাকা, অনলি মাত্র 25,000 টাকায় 60 ফিউশন, তাও আবার 8 জিবি 256 জিবি সুপার কন্ডিশনে আছে।
25,000। আচ্ছা, এগুলো কিন্তু মোটরোলার আপডেট সিরিজ, যারা মোটরোলার ফ্যান আছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি, এগুলার ক্যামেরা তো এক কথায় অনেক ভালো। তারপর হচ্ছে Motorola Edge 50, এটা কিন্তু 8 জিবি 256 জিবি 60 ফিউশনের থেকে কোনো কিছু কম না। এটা কিন্তু ডলবি স্পিকার, ক্যামেরা, লুকিং সব কিছু সেরা।
ওকে,
আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র এটা 25,500, 26 27 বাদ, আজকে মাত্র 25,500 টাকা দিয়ে দিচ্ছি।
কত ভাইয়া? 25,500। 25,500 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারেন।
জি,
কন্ডিশন তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার সহকারে পাচ্ছেন।
তারপর হচ্ছে আপনার 50 ফিউশন Motorola, এইটা কিন্তু 8 128 জিবি অনলি মাত্র 23,000 টাকা, মাত্র 22,000 টাকা, মানে 22,000 টাকায় 50 ফিউশন, তাও আবার ওয়াটারপ্রুফ, 7 Gen 2 processor, 68 ওয়াটের চার্জ।
23,000 টাকা, 22,000। আচ্ছা, এটা কিন্তু মোটরোলা সিরিজের একেবারে হট প্রোডাক্ট।
জি।
আজকে প্রাইসটাও কিন্তু খুবই দারুণ, চাইলে কিন্তু নিতে পারেন।
আজকে অফার দিব চরম, সবার শরীর হয়ে যাবে গরম। তারপর হচ্ছে Motorola G85, এটা কিন্তু 8 128 জিবির একটা ফোন, 33 ওয়াটের চার্জিং এর একটা ফোন, কার্ভ ডিসপ্লের ফোন, মোটরোলা সিরিজের ফোন। আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 18,500।
18,500।
19,000, 19,500 টাকা যেই ফোন বিক্রি করছে, আজকে প্রতি ফোনে 500 1000 টাকা ডিসকাউন্ট থাকবে গত ভিডিও থেকে।
আচ্ছা, আজকে কিন্তু কেউই খালি হাতে বাসায় যেতে পারবে না।
তারপর হচ্ছে Motorola Edge 40 Neo, 44,000 টাকার ফোন মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা?
মানে 20 বলছি না, 19,000-এ দিব। মানে এক ফোনে 25,000 টাকা ডিসকাউন্ট।
অর্ধেকেরও কম দামে। ওকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
এজ 40 নিও 8 জিবি 256 অনলি মাত্র 19,000 টাকা।
আচ্ছা, চাইলে নিতে পারেন কিন্তু।
তারপর হচ্ছে Motorola G24 পাওয়ার, 6000 এমএএইচ এর ব্যাটারি ভাই, 8 128 জিবি, ডলবি সাউন্ড কোয়ালিটি। আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
12,000 টাকা দিয়ে দিলাম।
6000 এমএএইচ এর ব্যাটারি 12,000 টাকা।
আবার 8 জিবি 128 জিবির ফোন।
আচ্ছা, খুবই ভালো প্রাইস।
এটাও কি সম্ভব ভাই?
বাস্তব ভাই, বাস্তব।
ভাই, সব বাস্তব করে ফেলবো। আজকে Honor 200 Pro নিয়ে এলাম ভিউয়ার্সদের জন্য।
200% ডিসকাউন্ট দিয়ে দিবেন আজকে।
দিয়ে দিলাম আজকে অফার প্রাইস। আজকে এটার অফার দিব মাত্র 39,000 টাকা।
39,000?
40,000 টাকা বললেও আজকে 38-এ দিয়ে দিব। মানে Honor 200 Pro 12 GB 256 GB only মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
জি, সুপার জি।
বক্সের সহ, হ্যাঁ? তারপর?
সবগুলো ফোনের সাথে কিন্তু আপনি বক্স, চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে Honor 200, এটা কিন্তু 16 জিবি 256 জিবি চাইনিজ ফোন ভাই। চাইনিজ ভেরিয়েন্ট। আজকে এটা ওয়াটারপ্রুফ বলেন, 200 মেগাপিক্সেল ক্যামেরা বলেন, 3D curve বলেন, আজকে এটা 16 256 জিবি প্রাইস রাখবো 28,500 এবং কি 12 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল প্রাইস রাখবো 28,500।
28,500, যেটা নেবেন 28,500, হ্যাঁ?
জি।
আচ্ছা, এটা কিন্তু হনরের সবচেয়ে রানিং প্রোডাক্ট।
জি। তারপর হচ্ছে Honor 400 লাইট। এটা কিন্তু এটা কিন্তু 12 জিবি 256 জিবি।
Honor 400 Lite।
পিছন থেকে দেখলে মনে হবে 15 প্রো ম্যাক্স, আর সামনে থেকে দেখলে মনে হবে 14 প্রো ম্যাক্সের ডিসপ্লে ভাই। এইটার ডিসপ্লে দেখলে ভাই মাথা নষ্ট ভাই ভিউয়ার্সদের। এটা কিন্তু 12 GB 256 GB Honor 400 Lite international global variant। এইটা কিন্তু আজকে অফার প্রাইস দিব 23,000 টাকা।
23,000 টাকা।
22,500।
22,500।
মাত্র 22,000 টাকায় দিয়ে দিলাম, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই। কন্ডিশন মাত্র 2 মাস ইউজ। আর এটা কিন্তু সব থেকে ভালো ফিউচার দিছে এইটা, ক্যামেরা জুম করতে পারবেন, আইফোন 16 প্রো ম্যাক্স এর ফিউচার।
আচ্ছা, মাত্র 2 মাস use, হ্যাঁ? আচ্ছা, 16 প্রো ম্যাক্স এর ফিচার সি দিয়ে
বাটনও দিছে, জুমও করতে পারবেন। ক্যামেরা এটা দিয়ে জুম হয়।
হ্যাঁ, অবশ্যই তো হয়।
ওরে ভাই, এটা
কঠিন, একবার কঠিন জিনিস।
হ্যাঁ ভাই, এটা কিন্তু সেরা।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Honor X5b Plus। এটা কিন্তু 2 সপ্তাহ ইউজ করা ফোন, একবারে ব্ল্যাক কালার, একবারে এর মনে কোনো কালো নাই, মানে পুরো ব্ল্যাক।
X5b Plus।
চিকচিক করতেছে কিন্তু। এটা কিন্তু 4 128 জিবি, আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 9500।
9500।
9000 টাকা দিয়ে দিলাম।
অনলি 9000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে এমন ফোন আনু ভাই, আগুন, মানে পুরো রসগোল্লার মতো ফোন ভাই। দেখছেন কালারটা ইয়েলো কালার। আজকে এটা 12 GB 256 GB X7 Pro।
এক কথায় ডায়মেনসিটি 8400 ভাই, এটাও কিন্তু গেমিং এর জন্য কোনো অংশ কম না। আজকে এটার অফার প্রাইস দিব মাত্র 30,000 টাকা।
30,000, 29,000, মানে 28,000 টাকায় ফুললি ফুল গেমিং ফোন,
29,000 টাকা, মাত্র 28,000 টাকা দিয়ে দিলাম। পুরা গেমিং ফোন। তো আবার X7 Pro series, pro লেভেলের গেমিং করবেন আপনি এই ফোন দিয়ে।
মানে আজকে গেম খেলায় থামা যাবে না।
জি, এই লন Redmi Turbo 3 কে কার আগে এনিমি মারবো ভাই। টার্বো সিরিজ আনলাম গেমিং এর জন্য সেরা, 12 জিবি 256 জিবি, এইটা Gen 3 processor, 12 GB র্যামের ফোন। আজকে অফার দিব 24,000।
কত? 24,000, 23,000, 22,500।
23,000, মাত্র 22,500। মাথা কিন্তু নষ্ট, কারণ আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ। তারপর হচ্ছে Redmi Note 14 Pro Plus ভাই, 200 megapixel টাইপের ক্যামেরা, 6200 mAh battery, waterproof, 7 Gen 3 processor, এক কথায় গেমিং এর জন্য সেরা।
Note 14 Pro Plus, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 27,000 টাকা।
27,000, 26,500,
26,500। এটা কি কোনোভাবে সম্ভব? 26-এ দিয়ে দিলাম আজকে। মানে 26,000 টাকা নিয়ে আসলে আপনি ওয়াটারপ্রুফ ফোন, 200 মেগাপিক্সেল, 90 চার্জার, সেরা গেমিং সিরিজ ফোন নিয়ে যাবেন।
26,000 টাকা। মানে আন্দোলনের পরে ভাইয়ের মনে পুরো হিটায় পড়ছে
ভাই। তারপর হচ্ছে Redmi Note 13 Pro Plus, 200 megapixel camera, leather edition, waterproof, 120 ওয়াটের চার্জার, কোনো কিছুর কম রাখে নাই।
ওকে, আচ্ছা
8 জিবি 256 জিবি প্রাইস রাখবো 26,500 বললো 26, আর 8 12 জিবি 256 জিবি 28,500 বললো 28। মানে গত ভিডিও থেকে প্রতি ফোনে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, লেদার এডিশন, হ্যাঁ, কুমিরের চামড়া, তারপর
জি, কুমিরের চামড়াও বলা যায়, লেদার তো চামড়াই। তারপর হচ্ছে Redmi Note 14 Pro, 200 megapixel camera, 2x এর দিয়ে দিছে। এইটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনার কালার, 4G phone, official device.
আচ্ছা,
আজকে অফার প্রাইস দিব মাত্র 23,000 টাকা। মানে নোট 14 Pro কিন্তু নোট 13 Pro দামে দামে দিয়ে দিচ্ছি, 22,500 দিয়ে দিচ্ছি।
23,000 টাকা, মাত্র 23,000 টাকা। আপনারা কত? 22,500।
মানে মাথা কিন্তু নষ্ট ভাই আজকে, আন্দোলনের পরে কইছেন না, এরপরেই আর কি।
তারপর
হিটা এবার রেডমি Note 13 Pro ভাই, কয় পিস লাগবে আর কত কেজি লাগবে বলতে পারেন, কত পিস লাগবে ভাই?
নোট 13 প্রো, মানে আজকে কেজি হিসেবে দিতে পারবেন?
কতগুলা কালার দেখছেন পুরো, মানে আজকে হীরার দামে জিরা কালারের ফোন জিরা দিয়ে দিব।
আচ্ছা, জিরার দামে হীরা থাকবে আজকে।
তারপর জি ভাই, এটা কিন্তু 8 জিবি 256 জিবি আছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 4K, 67 ওয়াটের চার্জার, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, গেমিং 4K, মানে 60 FPS video সব কিছু পাচ্ছেন এই ফোনটাতে।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব Redmi Note 13 Pro 200 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন অনলি মাত্র 8 128 জিবিটা 19,500, আর 8 জিবি 256 জিবিটা মাত্র 21,000 টাকা।
21,000 টাকা আর 19,500।
জি জি, হিউজ, জি।
ভেরিয়েন্ট আছে দুইটা, আর কোয়ান্টিটি আছে হিউজ, 1 কেজি চাইলে 1 কেজিও নিতে পারবেন।
তারপর হচ্ছে Poco X7, এটা কিন্তু gaming লাভারদের জন্য Redmi Note 13 14 Pro মতোই দেখতে, সবকিছু লুকিং সেম।
X7,
এটা কিন্তু 5G সিরিজের ফোন, ডায়মেনসিটি সিরিজের ফোন। আজকে এটার অফার প্রাইস দিব 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা, এইটাও 22,500।
এইটাও 22,500, মানে নোট 14 Pro যা এইটাও তাই, এটা কিন্তু 5G series, এক কথায় কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, যারা মূলত বেশি গেমিং করতে চান এই ফোনটা, পোকোর ফোনটা নিতে পারেন।
জি, গেমিং এর জন্য বেস্ট অলওয়েজ।
পোকো কিন্তু এমন গেমিং এর জন্য বেস্ট।
তারপর হচ্ছে Redmi Note 12 প্রো, এটা কিন্তু 8 জিবি 256 জিবির একটা phone, dual speaker, super AMOLED display, এক কথা সেরা একটা ফোন।
তারপর
আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
15,000 টাকা দিয়ে দিলাম রেডমি নোট 12 প্রো, তাও আবার 256 জিবি, 8 জিবি।
মাত্র 15,000।
তারপর হচ্ছে রেডমি নোট 13 5G, 6 128 GB 16,500, Dimensity 6080 এবং কি 8 জিবি 256 জিবি 17,500 টাকা।
আচ্ছা, তারপর? আচ্ছা, 16,500 আর 17,500, দুইটা ভেরিয়েন্টই আছে।
যে যে তারপর হচ্ছে Redmi note 13, in display fingerprint চাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 33 ওয়াটের চার্জার, ডুয়েল স্পিকার, কোনো কিছুর কম রাখে না, একে অলরাউন্ডার সাকিব আল হাসান, 8 জিবি 256 জিবি অনলি মাত্র 15,500।
সব সব একেবারে, হ্যাঁ, অলরাউন্ডার। না ভাই, সাকিব আল হাসান বাদ হবে, অলরাউন্ডার মাসুম ভাই দিতে হবে।
আচ্ছা। তারপর হচ্ছে রেডমি নোট 12 5G, 8 GB 256 GB, diamond, এটা 4 Gen 1 আর কি, এক কথায় গেমিং এর রাজা বলা যায়।
তারপর? ওকে,
8 জিবি 256 জিবি 13,500, 8 128 জিবি 13,000 টাকা।
আচ্ছা, 13,500 আর 13,000।
আর এইটা কিন্তু ভাই তিন বেলা না খেয়ে থাকে আইফোন 17 কে হিট করবে ভাই, কতটা স্লিম দেখতে পাচ্ছেন, খুব ছোট, হ্যাঁ খুব ছোট মোটো একটা ফোন, Xiaomi Mi 11 Lite, এটা কিন্তু দৌড়ায় বেশি, 8 128 জিবির ফোন, আজকে এটা অফার প্রাইস দিব 15,000 টাকা, মাত্র 14,000 টাকা দিয়ে দিলাম।
বাইচার হয়েছে ভাই, খায় কম দৌড়ায় বেশি। 15,000, অনলি 14,000 টাকা।
14,000 টাকায় Xiaomi 11 Lite, তাও আবার 27,000 টাকা দামের ফোন, প্রায় অর্ধেক দাম।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে রেডমি নোট 12, হ্যাঁ 6 জিবি 64 জিবি আছে, 6 128 জিবি আছে।
নোট 12, সবগুলো কালার আছে, হ্যাঁ?
6 64 প্রাইস রাখবো 11,000 টাকা, 6 128 প্রাইস 11,500, 8 128 জিবি 12,500, 8 জিবি 256 জিবি 13,000 টাকা।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, তিনটা ভেরিয়েন্ট তিনটা প্রাইস।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে রেডমি 13, এইটা কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে, আজকে এটার অফার প্রাইস দিব মাত্র 12,500।
রেডমি 13, 12,500।
মানে 12,500 টাকা নিয়ে আসলে আপনি অফিসিয়াল ডিভাইস বক্স সহ 108 মেগাপিক্সেল ক্যামেরা সহকারে পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা দামই হচ্ছে 12,000 টাকা।
তারপর হচ্ছে রেডমি 12, আজকে অফার দিব মাত্র 13,000 টাকায়, 8 জিবি 256 জিবি, 12,000 টাকা দিয়ে দিলাম, মানে রেডমি 12 12,000 টাকা দিয়ে দিব আজকে।
কমাই দেন না ভাইয়া। এটাও 12,000 টাকা। আচ্ছা, সেম সেম থাকে সব। তারপর?
জি, তারপর হচ্ছে রেডমি 14C, এটা কিন্তু 6 GB 128 জিবির ফোন, বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, Xiaomi ডিভাইসের ফোন, আজকে মাত্র 11,000 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা 6 128 জিবি রেডমি 14C।
14C, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, হ্যাঁ? 11,000। কত? মজা করতেছেন না তো?
না ভাই, মাথা কিন্তু ঠিক আছে আমার।
অফিসিয়াল ফোন, হ্যাঁ, ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
আচ্ছা, যাদের লাগবে, যারা অফিসিয়াল ফোন খুঁজছেন একেবারে রিজনেবল প্রাইসে রেডমির মধ্যে নিতে পারেন ফোনটা।
তারপর হচ্ছে রেডমি A5, এটা কিন্তু 4 GB 64 জিবির একটা ফোন, রানিং ডিভাইসের একটা ফোন, অফার প্রাইস দিব মাত্র 9,000 টাকা, 8,500 টাকা দিয়ে দিলাম।
রেডমি A5, 9,000 টাকা, 8,500 টাকা, মানে লেটেস্ট ডিভাইস।
এটাও কি সম্ভব ভাই, কি পরিমাণ সুপার ফ্রেশ আছে।
মানে আজকে অসম্ভবকে সম্ভব করে মাসুম ভাইয়ের কাজ।
তারপর হচ্ছে রেডমি 9, চারটা ক্যামেরার ফোন দিব মাত্র 7,000 টাকায়, তাও অথেন্টিক ডিভাইস বক্স সহকারে, ফেস লকও আছে ভাই এটার ভিতরে।
7,000 টাকা। আচ্ছা, মাত্র 7,000 টাকাও কিন্তু আজকে গেমিং ফোন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু থাকবে, চারটা ক্যামেরা থাকবে, একটা ফ্ল্যাশ লাইট থাকবে।
জি, পাঁচটা ক্যামেরা টোটাল, সামনের ক্যামেরা সহ ভাই,
আচ্ছা, পাঁচটা ক্যামেরা ভাই, একালির থেকেও বেশি।
মাত্র এক থেকে বেশি। তারপর হচ্ছে ভিভো সিরিজের ভিভো V40 Pro, এটা কিন্তু সব থেকে বড় ভাই, 8 জিবি 256 জিবি প্রফেশনাল পোর্টের, 80 ওয়াটের চার্জার, কোনো কিছু কম রাখেনি।
তারপর? ওকে,
এটা ক্যামেরা জুম দিছে 50 ভাই, এইটা দিয়ে যদি জুম করেন আশেপাশে সব পাখি, ছাদের পাখি দেখতে পারবেন এই ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই জি ভাই।
পাখি ছাদের পাখি দেখতেই হবে ভাই। ছাদের পাখি যা দেওয়া যাবে ওটা।
না, এটা কিন্তু ভাই জুম দিয়ে সব দেখতে পারবেন। 8 জিবি 256 জিবি অনলি মাত্র 42,000 টাকা।
কত? 42,000?
মাত্র 40-এ দিয়ে দিব।
42,000 টাকার ফোন 40,000 টাকা।
38-এ দিয়ে দিব আজকে।
38,000 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই?
মানে আর কি আজকে কথায় কথায় দাম কমাই দিবেন?
জি ভাই।
আজকে অসম্ভবকে সম্ভব করে মাসুম ভাইয়ের কাছ।
তারপর হচ্ছে ভিভো V29, 60,000 টাকার ফোন অর্ধেক দামে 32,000।
32,000।
30,000 টাকায় দিয়ে দিলাম।
30,000 টাকা।
মানে এটা কিন্তু 12 জিবি 256 জিবি ভিভো V29। এটার ক্যামেরা ভাই, প্রফেশনালে যদি একটা ছবি তুলেন, কাস্টমার এই ফোন থেকে অন্য ফোন নিবই না।
অসম্ভব, হ্যাঁ।
জি ভাই, দেখছেন ভাই, এটা কিন্তু সেই প্রফেশনাল পোর্ট্রেট ভাই, এটা কিন্তু সেরা ক্যামেরা আর কি।
আচ্ছা ভাই, এই ফোনটা দিয়ে আপনার ইন্টারভিউ দেওয়া উচিত ছিল আপনার।
আচ্ছা, এটা কিন্তু ভিভো V29 8/128টার প্রাইস থাকবে 27,000 টাকা।
27,000 টাকা।
জি। তারপর হচ্ছে ভিভো Y400, এটা কিন্তু ওয়াটারপ্রুফের একটা ফোন, রানিং সিরিজের 2025 সালে 2 মাস ইউজ করা একটা ফোন। আজকে এটার অফার প্রাইস দেবো মাত্র 22,000 টাকা।
22,000।
21,500 টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
মানে 21,500 টাকায় কি কি পাচ্ছেন?
ওয়াটারপ্রুফ পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6000 এমএএইচ এর ব্যাটারি, 44 ওয়াটের চার্জার, সবকিছু পাই যাচ্ছেন এই ফোনটাতে।
মানে চার্জিং ব্যাকআপ নিয়েও কিন্তু দুশ্চিন্তায় থাকবেন না।
তারপর হচ্ছে 80 ওয়াটের চার্জার ভিভো V40 lite, চারিদিকে লাইক গেছে ফাইট ভাই। এটা কিন্তু 8/128 জিবি মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
19,000।
জি।
19,000 টাকায় ভিভো V40 lite.
জি, আশেপাশে লাগিয়ে যাবো ফাইট। তারপর হচ্ছে তারই ছোট ভাই ভিভো V30 lite, 33,000 টাকার ফোন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
19,000 টাকা। মানে ভিভো V30 lite 8 GB 256 GB 80 ওয়াটের চার্জারের ফোন মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। বক্সে সবকিছু থাকবে।
সবকিছু সহকারে।
80 ওয়াটের চার্জার।
তারপর হচ্ছে ভিভো Y33s, পুরো গোল্ডেন কালার ভাই। এটা 8/128 জিবি, মার্কেট প্রাইস 24 থাকলে আজকে 12,000 টাকা। মানে 24,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 12,000 টাকা, তাও অফিসিয়াল ডিভাইস।
12,000 টাকা। মানে 50% ডিসকাউন্ট তো বলতেই পারেন।
11,500।
11,500।
50%-এর বেশি ডিসকাউন্ট থাকবে।
মানে 52% ডিসকাউন্ট।
জি ভাই।
তারপর?
তারপর হচ্ছে ভিভো Y29, যেটা 6500 এমএএইচ ব্যাটারি, এক চার্জে চট্টগ্রাম কুয়াকাটা ঘুরাইবেন এই ফোন দিয়ে ভাই। মানে চার্জ নিয়ে কোনো ব্যাকআপ নাই। আপনি মানে কোনো প্যারাই নাই।
মানে চার্জ নিয়ে কোনো দুশ্চিন্তাই নাই।
দুশ্চিন্তা মানে এটা আইপিএস এর কাজ করবো ভাই।
এর মধ্যে রিল্যাক্সে থাকবেন।
ভাই, আপনি ঘুমাইবেন, ফোন টিপবেন আরামসে।
আচ্ছা, রাখবেন কত ভাই?
আজকে 6/128 জিবি 15,000, 8/128 জিবি 16,000 এবং কি 8 জিবি 256 জিবি 17,000 টাকা।
আচ্ছা, 15, 16, 17।
জি।
তিনটা ভেরিয়েন্ট আছে, কালার তো আরো হবে নাকি?
জি।
চালিয়ে নিতে পারেন।
দিতে পারবেন। তারপর হচ্ছে ভিভো Y28, 6 GB 128 GB 13,500, 8 GB 256 GB 14,500।
13,500 আর 14,500।
এগুলো কিন্তু, এটাও কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি। Y29 এর ছোট ভাই Y28, কিন্তু ব্যাটারির দিক দিয়ে কিন্তু কোনো ছোট না।
এগুলো ইউজ করলে পাওয়ার ব্যাংকের কথা ভুলেই যাবেন।
ভুলেই যাবেন, জি। তারপর হচ্ছে Y19s, 6/128 GB 12,000 টাকা। আবার Y19s pro যেটা, এইটাই এইরকমই দেখতে, ওটা প্রো সিরিজ, Y19s pro, এটা 6000 এমএএইচ ব্যাটারি, ওটার প্রাইস রাখবো 12,500 টাকা। তারপর Y18 price রাখবো 6/128 জিবি অনলি মাত্র 12,000 টাকা।
12,000।
11,500 টাকা।
11,000।
11,000 টাকা দিব।
11,000।
মাথা কিন্তু নষ্ট ভাই, আজকে 11,000 টাকায় Y18 দিব, তাও 6/128 জিবি বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে ভিভো Y21, এটা কিন্তু 4 64 মাত্র 7,000 টাকা। মানে 14,000 টাকার ফোন 7,000 টাকা দিয়ে দিলাম।
7,000 টাকা। আচ্ছা, আজকে কিন্তু 7,000 টাকা বাজেটে ভালো ভালো ফোন পেয়ে যাচ্ছেন।
জি। তারপর হচ্ছে Y15s, 13,000 টাকা মার্কেট প্রাইস, 3 জিবি 32 জিবি phone মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকায় 13,000 টাকা দামের ফোন দিয়ে দিব ভাই।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের প্রাইস
আবার বক্স চার্জার সহ ডুয়েল সিম, ওয়াইফাই মুয়াইফাই উড়া দুরা চালাইবেন ভাই এই ফোন দিয়ে, চার্জ থাকবো পুরা সারাদিন, গেমও খেলতে পারবো।
মানে গেমও খেলতে পারবেন আবার।
তারপর হচ্ছে Realme 11 Pro Plus 200 megapixel camera, 8 GB 256 GB, আজকে অফার প্রাইস দিব মাত্র 25,000 টাকা, 24,000 টাকা, মাত্র 23,500।
25,000 টাকা, 24,000, 23,500।
200 মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, মানে টেকনোর দামে আজকে রিয়েলমির কার্ভ দিয়ে দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হাতে ধরলে মনে হচ্ছে কাচের টুকরা হাতে ধরে আছে। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Realme P1 Pro 8/128 GB, আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 22,500, 22,000 টাকায় দিয়ে দিলাম।
22,500। Realme P1 Pro মাত্র 22,000 টাকা।
মানে টেকনো ইনফিনিক্সের দামে আজকে রিয়েলমি দিব, মাথা কিন্তু পুরো নষ্ট, আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Realme Narzo 60 Pro 8/128 GB, gaming series বলা যায়, 100 MP camera, curve display, মাত্র 22,500।
22,500। আচ্ছা, 22,500 টাকা হলে নিতে পারবেন।
জি, অনলি মাত্র 22,500। তারপর হচ্ছে Realme GT Master, যেটা সকল ফোনের মাস্টার, Snapdragon 778 5G phone, 8/128 GB, আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 17,000 টাকা, মানে 35,000 টাকার ফোন মাত্র 17,000 টাকায়,
কত ভাইয়া? 17,000। আচ্ছা, 35,000 টাকার ফোন পাচ্ছেন 17,000 টাকায়।
50%-এর বেশি ডিসকাউন্ট। আজকে Realme 12X, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, 6 GB 128 GB, আজকে অফার প্রাইস দিব 15,000 টাকা, 14,000 টাকায় দিয়ে দিব ভাই, মানে 14,000 টাকা Realme 12X।
Realme 12X 15,000 টাকা, অনলি 14,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Realme C75, এটা 8/128 GB, 6000 mAh এর ব্যাটারি, ওয়াটারপ্রুফের একটা ফোন, 6000 mAh এর ব্যাটারি, আজকে এটা সেরা একটা প্রাইস দিব অনলি মাত্র 15,000 টাকা, 14,500, মানে 14,000 টাকায় দিয়ে দিলাম।
IP69, হ্যাঁ, 15,000 টাকা, 14,500, 14,000।
পানির নিচে যে ছবি তুলবেন এই ফোন দিয়ে।
আচ্ছা, পানির নিচে গিয়ে ছবি তুলতে পারবেন।
তারপর হচ্ছে Realme C65, 8 GB 256 GB, only মাত্র 14,500, 14,000, 13,500, এটাই বাস্তব ভাই।
14,500, 14,000, এটাও কি সম্ভব ভাই? মানে 13,000 টাকা আজকে আমরা রিয়েলমির দারুণ ফোন পাচ্ছি আজকে।
8 GB 256 GB তাও।
তারপর
তারপর হচ্ছে Realme C71, এটা কিন্তু 6 GB 128 GB, পুরো হীরা কালার আছে।
সাদা পরি
জি ভাই, আজকে এটা 6 GB 128 GB 12,500।
12,500।
জি।
আচ্ছা, 12,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন ফোনটা।
তারপর হচ্ছে Realme 9, এটা কিন্তু 8/128 GB super AMOLED display, 108 megapixel camera দিয়ে দিচ্ছে ভাই, মানে ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন সবকিছু সেরা।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 15,000 টাকা, 14,500, 14,000 টাকা দিয়ে দিলাম, মানে Realme 8 এর দামে Realme 9 দিব আজকে।
অনলি 15,000 টাকা, 14,500, অনলি Realme 8 এর দামে Realme 9। এখন আর Realme 8 কি খোঁজারই দরকার কি?
জি জি। তারপর হচ্ছে Realme 8 দিব তো, একটু খোঁজার দরকার, যারা একটু কম বাজেটে Realme 8 চাচ্ছেন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, Realme 8ও কিন্তু অনেকের ক্রাশ ভাই।
দিবেন? ওকে,
এটা কিন্তু 8/128 জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, আজকে অফার প্রাইস দিব মাত্র 13,000 টাকা, 12,500 টাকা।
13,000 টাকা, 12,500,
সবাই যেখানে 14 বিক্রি করে 13 বিক্রি করে, খোঁজ করে দেখেন, আমি মাত্র 12,500 টাকা Realme 8 দিয়ে দিব 8/128 জিবিটা সবকিছু সহকারে।
তোর বক্স সবকিছু সহ। তারপর
তারপর হচ্ছে Realme C63, যেটা কুমিরের চামড়া, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 6 জিবি 128 জিবি 11,000 টাকা, এবং কি 8/128 জিবি মাত্র 12,000 টাকা।
11,000 আর 12,000 দুইটা ভেরিয়েন্ট আছে।
জি। তারপর হচ্ছে Reno 12F, 8 GB 256 GB, এটা কিন্তু সেরা একটা ফোন, 8 জিবি 256 জিবির একটা ফোন, 35,000 টাকা মার্কেট প্রাইস হইলো।
Reno 12F, আচ্ছা
আজকে অনেকে ডিসকাউন্ট 32 করছে, আজকে আমরা অফার দিব মাত্র 20,000 টাকা, 18,000 টাকা দিয়ে দিব।
20,000 টাকা, 18,000।
মানে ওপ্পোর সর্বোচ্চ আপডেট মডেল Reno 12F, 8/256 GB running phone, বাঙ্গি কালার, আজকে বাঙ্গির অফারে দিয়ে দিব।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে Oppo Reno 8T, যেটা মার্কেট প্রাইস 33,000 হলো, আজকে অফার দিব 20,000 টাকায়, 18,000 টাকায় দিয়ে দিব।
20,000, 18,000 টাকা।
মানে 18,000 টাকায় আপনি 33,000 টাকার ফোন, তাও আবার 15,000 টাকা কমে, microscope camera, gaming G99, মানে কোনো কিছুর কম রাখে নাই।
মানে এটা কিন্তু 18,000 টাকা বাজেট অনুযায়ী সেরা একটা ফোন হতে পারে আপনাদের জন্য।
জি, তারপর হচ্ছে Oppo A5 Pro, যেটা ATC Samsung, এইটা রিভিউ করতে করতে হাঁপায় গেছে।
A5 Pro।
এইটা কিন্তু 8/128 জিবি ওয়াটারপ্রুফের একটা সেরা ফোন। আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 18,000 টাকা।
18,000, 17,000,
17,000, 16,500 টাকায় দিব। গত ভিডিওতে 17.5, 18 বলছে, আজকে 16,500। মাথা কিন্তু নষ্ট ভাই, আশেপাশে পুরা লাগিয়ে যাবো ফাইট ভাই, শ্রেষ্ঠ অফার দিব।
16,500 টাকা। তারপর?
তারপর হচ্ছে Oppo A78, 8 GB 256 GB, 28,000 টাকার ফোন। এটা কিন্তু সেরা একটা ফোন, আজকে অনলি মাত্র দিয়ে দিব 28,000 টাকার ফোন 15,000 টাকা।
Super AMOLED display,
super AMOLED display, 67 ওয়াটের charger, 8 GB 256 GB, in display fingerprint.
67 ওয়াটের চার্জার সহকারে কিন্তু পাচ্ছেন আপনারা।
তারপর হচ্ছে Oppo A5, sorry A3, এটা কিন্তু 6 জিবি 128 জিবি, 20,000 টাকার ফোন মাত্র 12,500।
Oppo A5, A3, 12,500।
মানে 13,500, 14,500 কিন্তু ভিডিওতে বলা, মাত্র 12,500 টাকা অফার প্রাইসে দিয়ে দিলাম।
তারপর ভাই?
তারপর হচ্ছে Oppo A5X, এইটা কিন্তু 4 64, 6000 এমএএইচ এর ব্যাটারি।
A5X,
অনলি মাত্র 10,500।
10,500।
মানে 10,500 টাকা নিয়ে আসলে আপনি রানিং 2 সপ্তাহ ইউজ করা ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মানে একদম নতুনই বলতে পারেন।
জি, মাত্র 14 দিন ইউজ করা।
তারপর?
তারপর হচ্ছে Oppo A58।
A58,
এটা কিন্তু 6 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 14,000 টাকা।
14,000।
13,000, 12,500 টাকায় দিয়ে দিলাম।
13,000, 12,500 টাকা।
Oppo A58, তাও মার্কেট প্রাইস 20-21 হাজার টাকা। এই অফার যদি হারান ভাই, আড়ালে কিন্তু কাটতে হইব। তারপর হচ্ছে OnePlus N C4 Lite।
OnePlus Nord C4 Lite।
Nord C4 Lite, 8 GB 256 GB, Snapdragon 695 5G, 80 ওয়াটের চার্জার, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 5 বছরের ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
5 বছরের ডিসপ্লে
মানে এই ফোনের ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিচ্ছে 5 বছর। আজকে এটার অফার প্রাইস দিব মাত্র 20,000 টাকা।
20,000, 19,000।
19,000 টাকায় দিয়ে দিলাম। এত সুন্দর কন্ডিশনের ফোন ভাই, ওয়ান প্লাস এর 80 ওয়াটের চার্জার, এই অফারটা কিন্তু নিতে পারেন।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে OnePlus N30 SE, 4 128 GB 5G phone, এটার প্রাইস রাখবো মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
12,000 টাকার আজকে অফার, আজকে 11,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে স্যামসাং M35, 6 128 GB, 18,500 টাকা।
18,500। আচ্ছা, এম সিরিজ কিন্তু স্যামসাং এর ব্যাটারি ব্যাকআপের জন্য খুবই বেস্ট হয়।
তারপর হচ্ছে টেকনো সিরিজের সব থেকে আইফোন 17 কে হিট করার মতো, আইফোন 17 এয়ার কে হিট করার মতো একটা ফোন, স্লিম ফোন। তিন বেলা না খায় থাকে, এক বেলা রুটি খায়, এক কথা ডায়েট করে স্লিম থাকার জন্য। এটা কিন্তু পোভা স্লিম, 8 জিবি 256 জিবি, এক মাসের মতো ইউজ করা, এটার অফার প্রাইস দিব মাত্র 24,000।
24,000।
মাত্র 23,000 টাকায় দিয়ে দিলাম। গত ভিডিওতে আপনি নিজে করছেন পোভা স্লিম 24,000, আজকে কিন্তু প্রতি ভিডিওতে ডিসকাউন্ট থাকবো প্রতি ফোনে আর কি।
মাত্র আজকে 23,000, হ্যাঁ?
23,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আইফোনের বাত মেরা দিছে, এই কারণে কিন্তু আইফোন এয়ারটা চলতেছে না।
চলতেছে না। তারপর হচ্ছে ক্যামন 40 প্রো, আজকে একটা কেমন প্রাইসে দিব বলেন ভাই?
আজকে ক্যামন 40 প্রো ভাই অনেকটা কমাই দিবেন।
হট প্রাইসে দিলাম মাত্র 21,000 টাকা।
21,000, 20,500 টাকা।
20,500 টাকা। মানে গত ভিডিও থেকেও কিন্তু কম, 21 বলছি, আজকে 20,500 টাকায় ক্যামন 40 প্রো, 8 জিবি 256 জিবি, সবার স্বপ্ন হবে পূরণ, তাও আবার পানির নিচে যায় ছবি তুলবে এই ফোনে। এটা কিন্তু এই ফিচারও দিছে।
ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দারুণ ক্যামেরা। তারপর?
তারপর হচ্ছে টেকনো ক্যামন 30, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, অনেকগুলো কোয়ান্টিটি আছে, মাত্র 16,500, 70 ওয়াটের চার্জার সহকারে।
70 ওয়াটের চার্জার থাকবে, প্রাইস থাকবে 16,500।
500। এটা কিন্তু G99 gaming processor. তারপর হচ্ছে টেকনো স্পার্ক 40 প্রো, এইটা কিন্তু 8 128-এর ফোন 144-এর রিফ্রেশ দিয়ে দিয়েছে, তো আবার সুপার অ্যামোলেডে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 16,500।
16,500।
16,000 টাকায় দিয়ে দিলাম। মানে 16,000 টাকায় মাত্র 2 সপ্তাহ ইউজ করা ফোন।
16,000 টাকা। যারা বেসিক্যালি একটা ফোন চাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা ফোন লাগবে, এই ফোনটা কিন্তু নিতে পারেন। কম বাজেটে প্রিমিয়াম একটা ফোন।
একটু কম দিন ইউজ। তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30, এটা কিন্তু 8/128 জিবি গেমিং সিরিজের ফোন বলা যায়। এটা কিন্তু 8/128 মাত্র 12,500।
12,500।
13,000 টাকা বলছি, আজকে মাত্র 12,500।
12,500।
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 20, 8 জিবি 256 জিবির একটা ফোন। আজকে এটা অফার প্রাইস দিব অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
মানে 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক 20।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে টেকনো গো 1, এটা কিন্তু 4/128 জিবির একটা ফোন। আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 9,000 টাকা।
9,000।
8,500 টাকা।
8,500।
এই ভাই, এটা দেখতে কিন্তু আইফোন 15 প্রো।
15 প্রো, হ্যাঁ।
না।
না না, 15, 15।
আর কি। হ্যাঁ।
তেরা ক্যামেরা, তেরা। তেরা।
পুরো তেরা, মানে ওর ঘাড় তেরা একটু। তারপর হচ্ছে ইনফিনিক্স নোট 50 প্রো, যেটা হাওয়ায় চার্জ হয়, এক কথায় ওয়্যারলেস চার্জিং সহ 8 জিবি 256 জিবির ফোন। আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 24,000 টাকা।
24,000।
23,000 টাকা।
23,000।
মাত্র 22,000 টাকা দিয়ে দিলাম।
অনলি 22,000 টাকা।
তাও আবার 90 ওয়াটের charger, wireless charging, JBL speaker, dual speaker, সেই লেভেলের গেমিং ভাই। এরকম ধরলে কিন্তু একটা ফ্ল্যাগশিপ ভাইব চলে আসে। তারই ছোট ভাই।
আমার তো মাঝে মাঝে মন চায় যে S24 ultra বেচে এটা দিলি।
তারপর হচ্ছে নোট 50 ভাই। এটা কিন্তু 8 জিবি 256 জিবি, জেবিএল স্পিকার, মাত্র 21,000 টাকা।
21,000।
20,000 টাকা দিয়ে দিলাম, মানে 22,000 টাকা আর এই 20,000 টাকা।
22,000 আর 20,000।
50 আর 50 প্রো, যে যেটা নেয়।
ওকে, খুবই প্রিমিয়াম কিন্তু ফোনগুলা।
ধরলেই একটা প্রিমিয়াম ভাব চলে আসে। তারপর হচ্ছে টেকনোর, সরি, ইনফিনিক্স হট 60 প্রো প্লাস, এটা কিন্তু 8 জিবি 256 জিবির ফোন, মাত্র সাদা একবারে, মাত্র 20 দিন ইউজ।
60 Pro Plus। 20 দিন ইউজ।
মানে 20 দিন ইউজ করা ফোন পেয়ে যাচ্ছেন 8/256 স্পার্ক 60 প্রো প্লাস মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি, তারপর হচ্ছে Tecno Spark 40 pro plus. এইটা কিন্তু মাত্র 10 দিন ইউজ।
Spark 40 Pro Plus। 10 দিন
8 জিবি 256 জিবি, এইটার প্রাইস থাকবে অনলি মাত্র 19,000 টাকা। মানে এই দুইটা কিন্তু টেকনো ইনফিনিক্স একই কোম্পানি, দুইটা একই ডিজাইন, জাস্ট একটু সিমিলার চেঞ্জ, প্রাইসও কিন্তু সেম 19,000 টাকা করে।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, এইটা কিন্তু মাত্র 17,000 টাকা।
Hot 50 Pro Plus। 17,000।
16,500 টাকা।
16,500।
মাত্র 16,000 টাকা দিয়ে দিলাম।
অনলি 16,000 টাকা।
মানে 16,000 টাকায় ইনফিনিক্স হট 50 প্রো প্লাস 8 জিবি 256 জিবি কেউ কখনো দিতে পারবে না ভাই, ইতিহাসের সেরা অফার। তারপর হচ্ছে ইনফিনিক্স হট 50 4/128 জিবি 5G phone. বাংলাদেশে যেটা ছিল ওটা 4G, এটা হচ্ছে হট 50 4/128 জিবি 5G, Dimensity 6300। আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র 12,000 টাকা।
12,000।
11,500 টাকা।
11,500।
জি, দিয়ে দিলাম আজকে। অফার তো অফারই, অফার অফার, লাস্ট বলবো অফার। তারপর হচ্ছে ইনফিনিক্স হট 40 I, এটা কিন্তু 8/128 জিবি গেমিং সিরিজের একটা ফোন, মাত্র 12,000 টাকা।
12,000।
10,000 টাকায় দিয়ে দিলাম।
10,000।
মানে 10,000 টাকা নিয়ে আসলে আপনি 8/128 ইনফিনিক্সের বক্স সহ ফোন পাচ্ছেন।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আইফোন সিরিজের আইফোন 11 প্রো ম্যাক্স, যেটা 256 জিবি বক্স সহ ডিভাইস। আজকে এটা 83 সহ, 80 ব্যাটারি হেলথ 83, অফার দিব 40।
কত? 40?
38।
38?
37,000 টাকা দিয়ে দিলাম।
11 pro max.
মানে 11 প্রোর দামে 11 প্রো ম্যাক্স, তাও জি।
বক্স সব থাকবে। আচ্ছা।
তারপর হচ্ছে আইফোন 12, এটা অথেন্টিক ডিভাইস, 128 জিবি, প্রাইস রাখবো অনলি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
আইফোন 11-এর দামে আইফোন 12।
আচ্ছা, 11-এর দামে 12 পাচ্ছেন।
জি।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আইফোন 12 মাত্র 20,000 টাকা।
কি বললেন ভাই?
আইফোন 12 মাত্র 20,000 টাকা।
মজা করতেছেন?
64 জিবি। এটা ফেস আইডি, ট্রুটন, ব্যাটারি সবকিছু চেঞ্জ, ফেস আইডি নাই, মানে ডিসপ্লে চেঞ্জ করছে, তাও আবার জেইসের ডিসপ্লে দিছে। এটা কিন্তু জেইসের ডিসপ্লে দেওয়ার মানে এই যে ভালো মানের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আইফোন 12। যারা একটু কম বাজেটে, এটা কিন্তু ক্যামেরার দিক থেকে কোনো অংশ কম না, ডিসপ্লে যেটা লাগে সেটা অরিজিনালের কাছাকাছি। জেইসের ক্যামেরা ডিসপ্লে অবশ্য সবসময় ভালো। মানে জেইস নাকি জানি, GX, sorry GX, এটার ডিসপ্লে অনেক ভালো।
GX,
আমরা তো মানে কাস্টমার এক্সচেঞ্জ করে একটা নিচে 64 জিবি আইফোন 12, কন্ডিশন ভালোই আছে, অনলি জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ। এটার প্রাইস রাখবো অনলি মাত্র 20,000 টাকা, 64 জিবি। তারপর হচ্ছে আইফোন 11, এইটার প্রাইস রাখবো 128 জিবি বক্স সহ ডিভাইস মাত্র 27,000 টাকা।
27,000।
26,000 টাকা।
26,000।
25,500 টাকা।
মানে 25,500 টাকা আইফোন 11।
25,000-এ দিয়ে দিলাম।
25,000 টাকা।
মানে তাও আবার 128 জিবি বক্স চার্জার সহকারে।
সবকিছু থাকবে।
জি।
আচ্ছা, খুবই ভালো প্রাইস। যারা আইফোন নিতে চান বেসিক্যালি নিতে পারেন।
আর এর বাইরেও যদি কেউ কোনো ফোন নেন অবশ্যই আমাদের কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, যে যেই ফোন দরকার অবশ্যই আমরা এর বাইরেও দিব।
আচ্ছা, সব লোকেশনটা আবার
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশে 4 নাম্বার গেটের সাথেই মার্কেট, মিরপুর শপিং সেন্টার ওভারব্রিজের সাথে ষষ্ঠতলা 672 নাম্বার দোকান, লিফট থেকে বের হলে আমাদের দোকান টাচ পয়েন্ট।
আচ্ছা, আসলে কিন্তু এই বাংলাদেশের ভাইরাল পার্সনকে পেয়ে যাবেন।
জি।
তো ভাইয়া কুরিয়ার মাধ্যমে কিভাবে
যারা দূর দূরান্ত থেকে কুরিয়াতে নেবেন, যেই ফোনটা নেবেন মডেল অবশ্যই মনে রাখবেন, আর যদি মনে না রাখতে পারেন স্ক্রিনশট করতে পারেন, নাম ঠিকানা লোকেশন পাঠাবেন, এই নাম্বারে নগদ বিকাশ 1020 টাকা পাঠিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমার গ্যারান্টি কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা, যেখানে সবাই 7 দিন দেয় আমরা দিব 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে, রিপ্লেসমেন্ট 1 মাসের গ্যারান্টি সহকারে।
ওকে, তো আমরা বিদায় নিয়ে নিই নাকি?
জি।
তো ভিউয়ার্স, এই ছিল টাচ পয়েন্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।